বন্ধুরা, আজকের ব্লগ হতে চলেছে, আজকে আমরা কতবেল মাখা খাবো। আর কিভাবে মাখাবে, কেমন করে মাখাবে, কি মশলা দেবে, প্রত্যেকটা প্রসেস আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, খুব সুন্দর একটা মজার ব্লগ হতে চলেছে, দেখতে থাকুন। চলুন যাওয়া যাক। Thank you.
খেয়ে দেখুন বাংলার বিখ্যাত সুস্বাদু।
সুন্দর করে একটা মাখাও।
এসে গেছে, এসে গেছে আপনাদের মহল্লায় টক ঝাল মিষ্টি কদবেলের আচার। 5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে এত কম দামে এমন সুস্বাদু আচার আপনি কোথাও পাবেন না। তাই আর দেরি না করে সোজা চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান টক ঝাল মিষ্টি কদবেলের আচার। আসুন দাদা, আসুন দিদি, খেয়ে দেখুন এই টক ঝাল মিষ্টি সুস্বাদু কদবেলের আচার। 5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে নিয়ে যান বাংলার বিখ্যাত সুস্বাদু কদবেলের আচার। এসে গেছে, এসে গেছে আপনাদের মহল্লায় টক ঝাল মিষ্টি কদবেলের আচার। 5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে এত কম দামে এমন সুস্বাদু আচার আপনি কোথাও পাবেন না। তাই আর দেরি না করে সোজা চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান টক ঝাল মিষ্টি কদবেলের আচার। আসুন দাদা, আসুন দিদি, খেয়ে দেখুন এই টক ঝাল মিষ্টি সুস্বাদু কদবেলের আচার।
অল্প।
5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে নিয়ে যান বাংলার বিখ্যাত সুস্বাদু কদবেলের আচার। এসে গেছে, এসে গেছে আপনাদের মহল্লায় টক ঝাল মিষ্টি কদবেলের আচার। 5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে এত কম দামে এমন সুস্বাদু আচার আপনি কোথাও পাবেন না। তাই আর দেরি না করে সোজা চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান টক ঝাল মিষ্টি কদবেলের আচার। আসুন দাদা, আসুন দিদি, খেয়ে দেখুন এই টক ঝাল মিষ্টি সুস্বাদু কদবেলের আচার। 5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে নিয়ে যান বাংলার বিখ্যাত সুস্বাদু কদবেলের আচার।
এসে গেছে, এসে গেছে আপনাদের মহল্লায় টক ঝাল মিষ্টি কদবেলের আচার। 5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে এত কম দামে এমন সুস্বাদু আচার আপনি কোথাও পাবেন না। তাই আর দেরি না করে সোজা চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান টক ঝাল মিষ্টি কদবেলের আচার। আসুন দাদা, আসুন দিদি, খেয়ে দেখুন এই টক ঝাল মিষ্টি সুস্বাদু কদবেলের আচার।
কি হলো গো? কি হলো?
5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে নিয়ে যান বাংলার বিখ্যাত সুস্বাদু কদবেলের আচার। এসে গেছে, এসে গেছে আপনাদের মহল্লায় টক ঝাল মিষ্টি কদবেলের আচার। 5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে এত কম দামে এমন সুস্বাদু আচার আপনি কোথাও পাবেন না। তাই আর দেরি না করে সোজা চলে আসুন আমার প্রচার গাড়ি লক্ষ্য করে আর নিয়ে যান টক ঝাল মিষ্টি কদবেলের আচার।
এই তো সুন্দর একবারে।
আসুন দাদা, আসুন দিদি, খেয়ে দেখুন এই টক ঝাল মিষ্টি সুস্বাদু কদবেলের আচার।
পয়সা দিচ্ছেন? হ্যাঁ। হ্যাঁ।
5 টাকা, 10 টাকা, 20 টাকা ও 30 টাকার বিনিময়ে নিয়ে যান বাংলার বিখ্যাত সুস্বাদু কদবেলের আচার।
নাও দেখাবো।
এসে গেছে, এসে গেছে আপনাদের মহল্লায়।